তিনি বলছেন কলাল ইমামুল আহমদ ইমাম আহমদ রাহে বলেন ইমাম আহমদ কে পৃথিবীর জগৎ বিখ্যাতের এক মাজের ইমাম ইমাম লক্ষ হাদিসের তিনি বলছেন দেখেন তিনি বলছেন আজিব তুলি কৌমিন আরাফুল ইসলাদ আমি ওই জাতির ব্যাপারে অবাক হয়ে যাই ওই লোকদের ব্যাপারে অবাক হয়ে যাই কি তারা স্পষ্ট জানতে পারে হাদিসটার সনদ জানছে হাদিসটার সনদ জানছে অসিহাদিহি নিশ্চিত যে হাদিসের সনদটাও শুদ্ধ বুখারির হাদিস মুসলিমের হাদিস তিরমিজের হাদিস নাসাইর হাদিস সূর্যের মতো স্পষ্ট হাদিস শুদ্ধ এই সহি হাদিস পাওয়ার পরেও ইয়াজহাবুনা ইলা রায়ে সুফিয়ান তারা সুফিয়ানের রায়ের দিকে যায় আবু হানিফার রায়ের দিকে যায় মালিকের রায়ের দিকে যায়

ইমাম আহমদ বিন হামবলের তার মানে ইমাম আহমদ বিন হাম্বল তিনি নিজেও অন্ধ মুকাল্লিদ হওয়ার বিপক্ষে ছিলেন সয়ি হাদিস পেলে মেনে চলার জন্য তিনি আদেশ করতেন তাই আক্কাব করে বলেছেন এই জাতি ধ্বংস হবে হবে কি হাদিস পাওয়ার পরে অমান্য করে পরে শতরা আরো গুরুত্বপূর্ণ শোনো যারা এই কাজ করে

আল্লাহ রাসুলের আদেশ পাওয়ার পরে কেউ যদি আল্লাহ রাসুলের আদেশটাকে অমান্য করে অন্য কিছু মানে তাহলে তাদের উপর দুনিয়াবী গজব আলবে আখেরাতের গজব তো আছেই দুনিয়া বিলঞ্চনতা আছে পরকারটা একটা প্রস্তুত সুতরাং বোঝা যায় আল্লাহর রাসূলের হাদিস পাওয়ার পরে কেউ যদি অমান্য করে কেউ অস্বীকার করে বিকৃত করে এটার অপপ্রচার করে এটাকে ঢেকে রাখার চেষ্টা করে আরকে গোপন করে তাদের জন্য দুনিয়াতেও অপমান পরকালে অপমান তো আছে আচ্ছা তো আর কথা খুব গুরুত্বপূর্ণ দেখেন

রাসূলের কথার কাউন্টারে কোন ব্যক্তির কথা কোনো মূল্যায়ন করা যাবে না তিনি শ্রেষ্ঠ মানুষ তার চেয়ে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে অতীতেও ছিল না আজকেও নাই قیامت পর্যন্ত আসবে না নবীর কথার কাউন্টারে পৃথিবীর কোন মানুষের কথা মান্য করা যাবে না এটাই শরীয়ত এটা ইসলাম পরে শুনেন জারাই কাজ করে তাদেরকে বলছেন ওয়াইকান খয়রু হাযিহিল উম্মতি আবু বকর ওমর যদিও আবু বকরের কথা হয় যদিও নবী রসুলগণ বাদ দিয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সন্তান আবু বকর অমর তা তোমরা ভাবতে পারো ও নবীর কথার কাউন্টারে আবু বকর কথা মানা যাবে তোমরা ভাবতে পারো নবীর কথার কাউন্টারে অমরের কথা মানা যাবে শোনো যদিও আবু বকর অমরের কথা হয় তাদের কথাও যদি রসুলের কথার বিপক্ষে হয় মান্য করা যাবে না যদি আবু বকর অমরের কথাই মানা না যায় কোথায় আবু হানিফা আর কোথায় তোমার পীর বলো তাদের তো কোনো ভেলোই নেই একজন সাহাবি

মানে কি তারপরে আব্দুল ইম আব্বাস রাজি আল্লাহ বলতে চেয়েছেন আল্লাহ রাসুলের কথার বিপক্ষে আবু বকরের কথা চলে না ওমরের কথা চলে না রাসুলের আমলের বিপক্ষে আবু বকরের আমল চলে না ওমরের আমল চলে না যদি তাদের আমলে না চলে তার আর আমল চলবে বলেন এই কথাগুলো কিতাবে ঠিকই আছে বলে কে মানে কে প্রচার করে কে

করুক এর উপর আমাদের কোন আক্ষেপ নাই জবাব কে আমাদের দিন হবে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এবং সাহাবীদের আকীদা মানহাজ ধারণ করার কারণে কে আমাদের উপর মিথ্যা অপবাদ দেয় এই মিথ্যা অপবাদ অতীতেও দিয়েছে আজকেও দিচ্ছে ভবিষ্যতেও দিবে এগুলো নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেই ভবিষ্যৎ করেছেন শোনো লা তাযালু তায়ফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক একটা দল আমার উন্মতের মধ্যে হকির উপর থাকবে তারা হকের উপর অটল থাকবে। পর্যন্ত তাদের অপপ্রচার করবে বিরোধিতা করবে ক্ষতি করার চেষ্টা করবে এদের কোনো ক্ষতি করতে পারবে না এমন করতে করতে কে আমার এসে যাবে কে আমার পর্যন্ত এই হকের দলটা থাকবেই থাকবে এদিস উল্লেখ করার পর ইমাম তিরমিজুরাহমহুল্লা বলেন আমি আমার উস্তাদ ইমাম বুখারিকে জিজ্ঞেস করেছি ইমাম বুখারি রাহিমাহুল্লাহ বলেন আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে বলতে শুনেছি আলী ইবনুল মাদিনী বলেন আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি এই হকপন্থী দলটা কারা তোমরা কি জানতে চাও শোনো তাহলে হুম আহলুল হাদিস তারা হলো আহলে হাদিস আলহামদুলিল্লাহ বলবেন না এখন এই কথা কিন্তু হাদিসের কিতাবে আছে কে বলে আর কে মানে ইমা আলী রাজি আল্লাহ তালু এই মন্তব্য করেছিলেন সাড়ে চোদ্দ শত বছর আগে তখন তো ব্রিটিশদের কোনো অস্তিত্ব ছিল না যারা বলে আহলে হাদিসরা ব্রিটিশদের তৈরি করা দালাল তাদেরকে জবাব দিতে হবে এ হাদিস লিখেছে ইমাম তিনি বিজে রহেমহল্লা শোনো আলী রাজি আল্লাহ তালু বলছেন হকের উপরে যারা জিন্দা আছে তারা আহলে হাদিস এই কথাটা কি ব্রিটিশটা শিখায় দিছে আলী রাজি আল্লাহ মিথ্যা অপপ্রচার করে কতদিন করবা জাতির সামনে আজ কারা হক বলে কারা হক মানে হক প্রচার করে সচেতন মানুষ জানতে পেরেছে দিয়ে কার যেমন সম্ভব হক ঢাকা নয় ইনশা আল্লাহ হকের বিজয়ী হবেই হবে এদেশে পীর পূজা ব্যক্তি পূজা দল পূজা কবর পূজা মাজার পূজা বেদাতি পূজা সব বন্ধ হবে ইনশাআল্লাহ আল্লাহ সুহান আজকের এই খুদ্া থেকে আমাদেরকে এতটুকু শিক্ষা নেওয়ার তাও ফিকদান করুন যে আমরা রসুল্লাহ সাল্লামের সুন্নাত শিরুধার্য করে মেনে নিব সাহাবিদের সুন্নাত শিরুধার্য করে মেনে নিব ইসলামের শরিয়াত মানার ব্যাপারে সাহাবিদের আকিদা মানহাজকে গুরুত্ব দিব করণের আয়াত নিজের মতো বোঝা যাবে না হাদিস নিজের মতো ব্যাখ্যা করা যাবে না সাহাবিগণ কিভাবে বুঝেছেন তাবিগণ কিভাবে বুঝেছেন চার মাঝাবের ইমামগণ কিভাবে বুঝেছেন তাদের বুঝের আলোকে বোঝা তাদের বুঝের আলোকে মানা তাদের বুঝের আলোকে দাওয়াত দেওয়া এটাই হলো আহলুল হাদিসের আকিদা এবং মানহাস এই আকিদা মানহাসকে যারা তিরস্কার করবে ওরা নিজেরাই তিরস্কার করে জাহান নামে নিক্ষিপ্ত হবে ইনশা আমরা চাই সারা পৃথিবীর মানুষ হেদায়ত লাভ করুন না আমি বাংলাদেশের মানুষ হেদায়ত লাভ করবো আমি কিন্তু যখন মিথ্যাবাদীরা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে তখন তাদের জবাবে এ কথাগুলো বলতে আমরা বাধ্য হই আমরা দ।